আমি উপলব্ধি করেছি আমার দেখা সবচেয়ে ঠুনকো হৃদয়ের মানুষ আমি নিজেই। কারো সামান্য গম্ভীর আচরণেই আমার হৃদয় চুরমার হয়ে যায়। একটা সামান্য শক্ত কথায় আমার অর্ধ সপ্তাহ বিনিদ্র হাহাকারে কাটতে পারে। অথচ আধুনিক মানুষের হৃদয় কত শক্ত, যেন কংক্রিটের মতো।
এই পাথরের নির্মম শহরের ঠুনকো আয়নার মতো হৃৎপিণ্ড নিয়ে আমি কত দূরই বা যাব?
কংক্রিটের শহর ছেড়ে নিজেকে খুঁজতে ও বুঝতে চলে আসলাম এইখানে। মাঝে মাঝে হাওয়া বদলের প্রয়োজন সবার। আর হাওয়া বদলের জন্য যে আপনার দূর দূরান্তর পাড়ি দিতে হবে এর কোনো মানে খুঁজে পায় না। খুব খেয়াল করে দেখবেন আপনার শহরের পার্শ্ববর্তী এমন একটা অজানা জায়গা আছে যেখানে গেলেই নিমিষের মধ্যে আপনার মন মুগ্ধতা এবং চিন্তা ভাবনা পাল্টে যেতে পারে। আমি গিয়েছিলাম বগুড়া সারিয়াকান্দিতে। সারিয়াকান্দি বগুড়া জেলার অন্যতম বৃহত্তম ও যমুনা নদীর তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ উপজেলা। যমুনা নদীর পাড় ঘেঁষে পানি উন্নয়ন বোর্ডের বাঁধে নির্মিত এই স্থানটি তার অপরূপ সৌন্দর্য, বিকেলের শান্ত বাতাস ও নদী ভ্রমণের জন্য তরুণ তরুণীদের কাছে বিশেষভাবে পরিচিত। যমুনা নদীর বিশাল জলরাশি, বাঁধে নির্মিত সিঁড়ি ও নদীর পাড়ে প্রাকৃতিক পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করে। এখানে নৌকাতে চড়ে ঘোরাঘুরি করে এবং বিকেলে সূর্যাস্ত দেখা খুবই উপভোগ্য। বিশেষ করে শরৎকালে কাশবন দেখতে সবাই ছুটে আসে এই সারিয়াকান্দিতে। বর্ষাকালে যমুনার রূপ বৃদ্ধি পাওয়ার কারণে এই সময় পর্যটকদের আনাগোনা সবচেয়ে বেশি। তবে হ্যাঁ, আমি কিন্তু বর্ষাকালেও যাইনি, শরতেও যাইনি, আমি গিয়েছি শীতের একদম শেষের দিকে। মোটামুটি আপনারা সবাই জানেন যে এখন নদীতে চর পড়ার সময়, আবহাওয়া খুবই শুষ্ক, সময় পানির স্তর একদমই নিচের দিকে নেমে যায়। তবে জানেন কি, এই সময় সারিয়াকান্দির সৌন্দর্য অন্যরকম ভাবে বৃদ্ধি পায়। সবচাইতে বড় কথা, আপনার বাস্তবতা আপনার সামনে উপলব্ধি করতে পারবেন নিমিষের মধ্যেই। অপরূপ সৌন্দর্যের মাঝে এখানকার মানুষের নীরব বাস্তবতা দেখি একটু। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন এক বৃদ্ধ লোক আসছে, উনি কিন্তু নদীর এপার থেকে ওপারে গিয়েছিল তেল কিনতে। তেলের জারকিন দুই পাশে ঝুলিয়ে নিয়ে পথ পাড়ি দিচ্ছে। এই যে কিছু মহিলা দেখতে পাচ্ছেন আসতেছে, তারা কিন্তু নদীর ওই পারে গিয়েছিল জীবিকার উদ্দেশ্যে। তাদের কর্মব্যস্ততা সেরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে মাথা ভর্তি বোঝাই নিয়ে। এই ভারী বোঝা মাথায় নিয়ে তারা দূর দূরান্তর পথ পাড়ি দিয়ে আসে। অনেকেই পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে যায়, কারণ তাদের পায়ে স্যান্ডেল নাই। আবার অনেকে সাপে কেটে মারা যায়। তাদের জীবন ও জীবিকা কতটা কষ্টের একবার ভেবে দেখলেই কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো আমরা কতটা সুখে আছি। এরপরেও আমাদের চাহিদার কখনো শেষ হয় না, আমরা কখনো শুকরিয়া জ্ঞাপন করি না। আমরা এত সহজ সাবলীল জীবনযাপন করার পরেও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় না করে হাহাকার করে বেড়াই, এটা পেলাম না, সেটা পেলাম না, এটা নেই, সেটা নেই, আত্মকষ্টে ভুগি। তাই বলছি, যারা সৌন্দর্য উপভোগ করার জন্য নদী এলাকায় বর্ষাকালে অথবা শরতের কাশবন দেখতে যান, তারা অন্তত চর পড়ে যখন নদীতে তখন একবার যাবেন। এতে দেখতে পারবেন বাস্তবতার সৌন্দর্য, হবে আপনার ভিন্ন একটা অভিজ্ঞতা, আপনার আত্মার হাহাকার একটু হলেও কমবে। বিশাল এই আকাশের দিকে তাকিয়ে একটা জোরে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলবেন আলহামদুলিল্লাহ।